এই মহিলা অনেক খারাপ, তারপর তোরা পুরুষগুলো যাস কেন? এটা আকাশের প্রতি, আকাশের কাছে এই জিজ্ঞেস করছে, যাস কেন তোরা, যাস কেন আকাশ, যাস কেন?
আমার বয়স যদি তিরিশের অধিক হয়ে থাকে তাইলে বর্ষারে তখন থেকে আমি আপু ডাকি। দুই হাজার আট নয় যদি আমি আপু ডাইকা থাকি তাহলে বর্ষার বয়স কি সাতাইশ আঠাইশ?
না না, ওর বয়স বিয়াল্লিশ।
তাহলে সে আমি বলি, আমরা তো আমাদের একটা সার্কেল ছিল, আমাদের সবার সাথে চলতো, আমরা একসাথে আমাদের মানে রেডিও লিসনারদের যে একটা সার্কেল ছিল।
কিন্তু আমার, আমার যখন আমার পিছিয়ে ছবি তুলতো আমাকে বলতো, আমাকে ওই সময় বলতো ওর বয়স হচ্ছে আঠারো, সতেরো আঠারো এরকম বলতো।
হ্যাঁ ওইটা সতেরো আঠারো না, কোনোদিন শোনেন বললাম না তো সতেরো আঠারো তো তখনই তো আমার দুই হাজার আট দশের দিকে সতেরো আঠারো তো তখন আমারই সতেরো আঠারো আমার হইলে যদি ওরে বর্ষা আপু আপু ডাকতাম তাহলে তার কিভাবে বর্ষা ইয়া হয় এখন মানে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একজন, একজন কমেন্ট করছে এই মহিলা অনেক খারাপ, তারপর তোরা পুরুষগুলো যাস কেন?
এই বয়স হয়, আর বলে হাফ প্যান্ট ঘুরতো।
এটা আকাশের প্রতি, আকাশের কাছে এই জিজ্ঞেসটা করছে, যাস কেন তোরা, যাস কেন আকাশ, যাস কেন?
আমি আমি যাই গেছি না, ও ওই বাইশ বছর ধরে ক্রাইম করতেছে সবার সাথে। ওকে যদি ওর কাছে না যেতাম এটা ধরতে পারতাম না, পারতাম না। এবং আমি গেছি দেখে আপনারা জানতেছেন যে মেয়েটা একটা প্রতারক, বাটপার, ভাঙা করি, জামাই খাকো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এন্ড মেইন কথা হচ্ছে তোমরা তোমাদের ফাইট করো আসলে, আর ওর ওই ভিডিও যে শেয়ার দেওয়া এটা নিয়ে কোনো বিভ্রান্ত হওয়া কিছুই নাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা বিষয়, আমি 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 জানি না, সবচেয়ে বড় কথা ওই যে একটা চক্র, আপনার ভিডিও নিয়ে যে চক্র সবসময় যেটা বইলা আসছেন সানি ভাই, ওই চক্র এখনো অ্যাক্টিভ।
হুম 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 হুম
তারা আমি জানি না এটা কি বর্ষা চৌধুরী করাচ্ছে না কোনো চক্রের মাধ্যমে এটা এখনো তারা
না না, এটা বর্ষা চৌধুরীর কথা হচ্ছে না, আমি বলছি যেটা ট্রু সেটা বলি।
করাচ্ছে।
এটা একটা ব্ল্যাকমেলার একটা গ্রুপই আছে, ওরা বর্ষা চৌধুরী, বর্ষার সাথে যোগ, যোগ হয়েছে, ওরা যোগ হয়েছে না, দাঁড়া আমি বলতেছি, আমার তো ইনভেস্টিগেশন হয়েছে, যোগ, যোগ হয়েছে।
ওইটা তো শুনেন ব্ল্যাকমেইলের যে গ্রুপটা আছে এটা তো আমি জানি, আমি এটা বলতেছি না সানি ভাই, তারা তারা আমি বলি তারা এখনো ভিডিও ছড়াচ্ছে, আপনি জানেন?
এখন ছড়াক, ওরা ভিডিও ছড়াতে হয়তো মারা যায়, কোনো অসুবিধা নেই।
তা আপনার লাইভে আমি বলি, আমি আমি এর জন্য বিষয় বিষয়গুলো বলার জন্য আসছি। আপনার যে লাইভের মধ্যে যারা ফ্যান ঢুকে ইনবক্স করে করে তারা এই সিন্ডিকেটটা ভিডিও পাঠায়, আমারে অলরেডি পাঠাইছে,
হুম আচ্ছা, যা আচ্ছা তাই করুক, ওদের প্রত্যেকটা পিছনে ডিবিরা ঘুরতেছে, ওরা জানেও না ওদের পিছনে কারা কারা ঘুরতেছে।
আমারে অলরেডি আমার আমি আজকে তারপরে আমি আবার এখন যদি
এটা আমি ওদের, ওদের, ওদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, শুনো, ওদের উদ্দেশ্যে বলছি, ওদের পিছনে ডিবি ডিটেকটিভ ব্রাঞ্চ পুরোটা ঘুরতেছে, ওদের পুরো ইনভেস্টিগেশন চলতেছে, ওরা জানেও না যে ওদের আইডি মাইডি সবকিছু অলরেডি তোল পারা যেতেছে দিয়ে। আমি সব বলে দিচ্ছি।
খালি ভাইয়া
চার পাঁচ দিন আগে এই চার পাঁচ দিন আগে সেম কাজটা করছে সানি ভাই, বুঝছেন?
হুম
শোনেন সানি ভাই, সানি ভাই
আমি কিন্তু রাইখা দিছি, ওরা কি বুঝে, ওরা ওদের ওরা ওরা মনে করে যে আমি বোকা।
প্রত্যেকটার, প্রত্যেকটা আইডি ভেরিফিকেশন ভেরিফাইড হয়ে গেছে, চিহ্নিত হয়ে গেছে কারা কারা কি। বর্ষা না, শুধু বর্ষার কথা বলছি না, এখানে যারা যারা গ্যাং, এই যে, এই যে গ্রুপটা আছে প্রত্যেকটা আছে, রিফাত আসতে, গলাসান আসতে, গলাসান আসতে, চিল্লায় কথা কবি না তুই, চিল্লায় কথা কস, আকাশ চিল্লায় কথা কস, আস্তে কথা কস, মাথা ফাটাই যাবি।
ওইটা না, ওইটা তো আমি বলি, ওইটা তো যদি টার্গেট ছিল। আমি আমি
আমি বলছি প্রত্যেকজনকে চিহ্নিত করা হচ্ছে, প্রত্যেকজনকে ডিটেক্ট করা হয়েছে। এখানে ডিটেক্ট করার পর যখন শনাক্ত করা ইনফরমেশন গুলো আসবে তখনই ওদের পিছনে পুরো মামলা হয়ে যাবে, স্ট্রেট ড্রপ।
ওকে,
ভাইয়া আমাদের হচ্ছে দামি ফোন, সাউন্ড চার্জ বেশি পাবে।
ওই আমি ওইটাই ওইটাই বলতেছি যে ওই যে চক্রটা, ওরা এখনো আপনার লাইভের সেশনের যারা এই ভিডিও গুলো সেন্ড করে, তাহলে প্রথম তো বর্ষাই পাঠাইছে, বর্ষা ভিডিও আমার ইনবক্সে দিয়ে ডিলিট করে দেয়।
হুম
তা তার এতটুকু কমন সেন্স নাই যে আমি তো সাংবাদিকতা যতটুকুই পারি, আমি অনেক বড় কিছু না, তারপরেও যতটুকু এতটুকু সেন্স তো আছে এই যুগে যে কি রাখতে হবে না কি কি রাখতে হবে না। তো ও দিয়া ও ভয় দেখাইতেছে, ও এটা এটা করতেছে, মানে কি বলবো, ও তো বুঝে নাই যে আমি আমি ও তো আমার নিয়েও বলছে যে কি আছে হ্যান ত্যান, ও আমার ভয় দেখায়, তো ওর ভয়কে আমি ভয় পেয়ে যাবো? ইতিহাস টান দিলে পরে বাণিজ্য তো থাকবো না, ইতিহাস ও দেখো ও সবাই
যে যে নবী এলে নবীর বাপ দেখতো,
হ্যাঁ, মানিজ্য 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 কি
আমি
তার তার কি কি
আছে? মানিজ্য মানিজ্য
এগুলো
লজ্জা আসলো আসেন।
মানিজ্য আচ্ছা, মানিজ্য থাকলে কি কোনো কোনো মেয়ে কখন নিজে বলে আসে যে আমার আমি প্রেগনেন্ট? ও মানিজ্য তো রাখে, নিজের মানিজ্য রাখে।
আর তার মধ্যে আমাদের আমাদের আমি বলি আমাদের কিছু মিডিয়ার কিছু জিনিস, মানে মিডিয়া বা টিভি চ্যানেলের কিছু, আমিও টিভি চ্যানেল কি যে লাস্ট যে মাই টিভিতে যে যে বর্ষা প্রোগ্রাম করলো, সে হাসপাতাল থেকে বের হইছে, হাসপাতাল থেকে বের হওয়ার পর যেই জায়গায় জানলো যে একটা মুন্না খানের সাথে একটা ইস্যু আসলো, একটা প্রেগনেন্সির ইস্যু, সে তুইলা ধরলো, সে প্রেগনেন্ট মুন্না খানের, সে হাসপাতালে বলে মানসিক রোগী, আমাকে বাঁচতে দাও বাঁচতে দাও, কান্না করলো।
হুম হুম হুম
সে আবার মাই টিভিতে যে কিভাবে ইন্টারভিউ দেয়, আর সেই সাংবাদিকরা কিভাবে তারা ডাইকানে, কেমনে ডাইকানে? বা আমি তো একদিনও যাই নাই, আমার সাথে আমি একদিন বিয়ার জন্য ওই যে রাসেল মিয়ার সাথে যখন গ্যাঞ্জাম, তখন প্রেস কনফারেন্স ডাকছিল। আর প্রেস কনফারেন্সের সবসময় এই প্রেস কনফারেন্সের ডাকার পিছনে সবসময় আকাশ নিবিড় কাজ করতো। মূল কথা হইতেছে আকাশ নিবিড় সবাই রে নিউজ যখন ওর সাংবাদিক, মানে সাংবাদিক তো মেইন স্ট্রিম কোনোদিনও দেখতো না।
হ্যাঁ, আকাশ নিবিড় এটা অস্বীকার করলে হবে না। আকাশ নিবিড় কিন্তু এককালে বর্ষার সাথে, বর্ষার অনেক ক্রাইমকে, বর্ষার অনেক বর্ষার অনেক ক্রাইম, আমি বলতে চাই রিফাত কথা বলতে, মানে বর্ষার অনেক ক্রাইমকে আকাশ নিবিড় সাপোর্ট করছে, আকাশ নিবিড় অস্বীকার করলে হবে না।
আমি আমি নিজে পার্সোনালি কন্টেন্ট বানাই, বাট আমি শোনেন পাশে পাশে থাকছিল, আমি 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 এতটুকু বললাম না, আমি তো জানি, কিন্তু কোনোদিন মূল ধারার গণমাধ্যম যায় নাই। আমি কিন্তু কন্টেন্ট বানাই, কিন্তু আমি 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 কিন্তু জানি যে ওই জায়গায় কে কার বাসায় মূল ধারার গণমাধ্যম গেছে না কোনটা কন্টেন্ট ক্রিয়েটররা গেছে, এটা কিন্তু আমি সবই জানি।
ঠিক ঠিক।
না, আকাশ নিবিড় আজকে, আকাশ নিবিড় বর্ষার সাথে, আয় রিফাত আসতে, রিফাত রিফাত
এই পর্যন্ত মূল ধারার বর্ষা চৌধুরীকে কাভারেজ দিতে রাসেল মিয়া ইস্যুতে কোনোদিন মূল ধারার গণমাধ্যম কাভারেজ দেয় নাই, কোনোদিন মূল ধারার গণমাধ্যম কাভারেজ দেয় নাই।
আচ্ছা আমি বলি, রিফাত রিল্যাক্স, রিফাত রিল্যাক্স রিল্যাক্স।
ওই তো আসতেছি,
ধরো আকাশ নিবিড় বর্ষার সাথে মিলে অনেক বর্ষাকে সাপোর্ট দিচ্ছে, বর্ষার যত ক্রাইম ছিল ওগুলো আকাশ নিবিড় সাপোর্ট দিচ্ছে। তো আজকে কিন্তু আকাশ নিবিড় বর্ষার সবচেয়ে বড় বড় সাক্ষী, সকল ক্রাইমের সাক্ষী, এটা মাথায় রাখবা।
আমি তো এটাই বললাম, আমি আমি তো সাক্ষী
আরে তাকে আমি কি সাপোর্ট দিলাম আজব একটা বিষয়। তখন হচ্ছে যে হাত পা ধরে আপনার মতন যেরকম কাটছে তখনই আমি তো তখনও জানি যে তার সাতটা বিয়ে, আমি জানতাম যে দুটো বিয়ে, ঠিক আছে, দুটো বিয়ে মরে যাচ্ছে, এই জন্য পানি খাওয়া দিচ্ছি।
না না সানি ভাই, এর মধ্যে আমি আপনার এবার একটা কথা বলি সানি ভাই, তখন আকাশ নিবিড়ের ভালোবাসা ছিল, এখন ভালোবাসার খাতিরে তো ভাই সাংবাদিক কি সবাইরই তো ডাকবে, স্বাভাবিক না।
হুম হুম
এখন বুঝে বললাম না যে রাসেল মিয়ারে মানে মিয়া প্রেস কনফারেন্স বাতিল হতে যেদিন
রিফাত, রিফাত তোমাকে আস্তে কথা বলতে বলছে একজন, ভয় পাচ্ছে, একটা মহিলা ভয় পাচ্ছে, তোমার তোমার আস্তে তোমার কথা বলতে
আমি না, এর জন্যই বললাম সানি ভাই যে আমি বলি যে ওই যে ওর বাসায় যতগুলো প্রেস কনফারেন্স হয়েছে বা যারাই গেছে সবই কন্টেন্ট ক্রিয়েটররা ছিল, তো সবকিছু গুছাই দিত কিন্তু আকাশ নিবিড়ই, সবকিছু গুছাই দিত আকাশ নিবিড়।
এই রিফাত, খালি আমার দোষ দিস না, শোন আমি কিন্তু বলছি তুই যতক্ষণ কথা বলবি না না।
না না, আমি কি জানি না, আমি তো আমি তো আমি কি জানি না আমি কে কোন ক্ষেত্রে কি করে, আমি তো সবই জানি, আমি মিডিয়াতে কাজ করি।
আচ্ছা শোনো রিফাত, শোন তুই যতক্ষণ আসিস কিন্তু পার মিনিট দশ টাকা, এটা কিন্তু বলছি। চ্যানেলে নিয়ে গেছে ওটা কি আমি নিয়ে গেছি? আর টিভিতে নিয়ে গেছে আমি নিয়ে গেছি?
চ্যানেলে আমি এখন কথা বলি, আমি বলি এখন না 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 এখন কথা হইতেছে চ্যানেলের হিসাব যদি আমি বলি, এখন এখন যাদের সাথে কারোর
তারপর হচ্ছে যে বিবিসি তে নিয়ে গেছে আমি নিয়ে গেছি? ওর প্রচুর বাপ আছে।
রিফাত, তোর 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 মোবাইলটা না, তোর মাইক্রোফোনটা ভলিউম কমা রিফাত, তোর ভলিউমটা একটু কমা, তোর গলা সাউন্ড আমাদের মাথায় ব্যথা করতেছে।
সাথে পার্সোনালি সম্পর্ক থাকলে সবই তো কন্টেন্টের ভিউ চায়। আমার গলার সাউন্ড দেখে আমার একদিন মুন্না খানের কথা মনে, সানি ভাই শুনেন আমি বলি,
তোরে তোর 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 তোরে দিয়ে তোর তো শোন, আমাদের বাস, আমরা যদি রাস্তায় বাস নামাই, আমার হর্নের মধ্যে তোর গলা সাউন্ড ইউজ করবো, এই থাম, তাহলে হয়ে গেল বাস, তোর গলা সাউন্ড নিয়ে না।
আমি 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 বলি যে দেখেন, এই যে আমি যদি মূল ধারার গণমাধ্যম ধরি, মূল ধারার গণমাধ্যম কোনদিন, আমি বলি সানি ভাই যে মূল ধারার গণমাধ্যম না ঠিক হয়।
আস্তে গলা সাউন্ড আস্তে কর, আস্তে কথা, আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে ভাইয়া, আস্তে স্লো ডাউন। তুই কি ভাইগরা খাইছিস? তুই ভাইগরা ভাইগরা খাইছিস?
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে বলি, আমার তো গলা তো আমি খাই
আস্তে আস্তে খাড়ায় সব, আকাশ রিফাত সব খাড়ায় আছে, সব খাড়ায় আছে, সব খায় আছে।
না। আমি একটা কথা বলি, এই যে যতগুলা এখন বেশিরভাগ মানুষের এখন এমন একটা যুগ, টিভি চ্যানেল কি কোনো গণমাধ্যমই ছাড়ে না যে ভিউ ভিউয়ের ভিউ বাণিজ্য, হ্যাঁ এটা স্বীকার করতে হবে। কন্টেন্ট ক্রিয়েটাররা যদি ভিউ বাণিজ্য করে, টিভি চ্যানেলগুলোও কিন্তু বা অন্যান্য গণমাধ্যমও কিন্তু ভিউ বাণিজ্য করে। না হলে একটা এই একটা ইস্যুর মধ্যে আমার খুবই অবাক লাগছে, মাই টিভিতে দেখলাম বর্ষা জয়া
না এটা সত্যি যে রিফাত যেগুলো বলতেছে, রিফাত যেগুলো বলতেছে আকাশকে নিয়ে, যে আকাশ এককালে বর্ষাকে ভালোবাসে, মানে বর্ষার অন্ধকার প্রেমে পড়ে, অন্ধকার প্রেমে পড়ে, অন্ধকার জগতের প্রেমে পড়ে আকাশও অন্ধকার জগতে মিশে গেছিল, এটা কিন্তু সত্যি আকাশ, তোমার স্বীকার করতে হবে।
আমি তো বলছি, আমি কি না শিখে গেছি? কিন্তু কথা হচ্ছে যে যেখানে হচ্ছে হিরো আলমের মতো লোকের কাছে মেন সারির গণমাধ্যম যায়, সেখানে আমাকে তো হাত পা ধরছে, তাতে আমি ভাবছি দুটো বিয়ে, পরে তো দেখি যে আট নয়টা হয়ে গেছে, সে দোষ আমার।
জারার পাপা, যে মূল জারার পাপা বর্ষার হাজবেন্ড, জারার পাপা সহ আমার কেরানীগঞ্জের বাড়িতে গেছে।
আরে যারা পাপার আগেও একটা বিয়ে হয়েছে, নাম হচ্ছে মিজান, দোলাইবার থাকে।
জারার পাপার আগে কে হয়েছে না হয়েছে জানি না, জারার পাপার সাথে ওই যে আমাদের সাথে ঘুরতে ঘুরতে আমার আমার খেয়াল নাই আমাদের সার্কেলের মধ্যে কি কোনো মানে কোনো ছেলের সাথে কি প্রেম হয়েছিল কিনা এটা আমার খেয়াল হয় না, কিন্তু আমি যতদূর জানি জাভেদ আমাদের সাথে আমার
আরে তখন ছিল কৌশিক, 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 কৌশিক ড্রাম বাজাতো গিয়ে, কিবোর্ড বাজাতো, কিবোর্ডের কৌশিকের সাথে প্রেম ছিল, কালা কালা,
কৌশিকের কথা তো ওই যে আমাদের এক গায়িকা আছে সিঙ্গার, ওই তো বলছে নারায়ণগঞ্জের, ও তো আমার পোস্টের মধ্যে এসে কমেন্ট করছিল সিঙ্গার।
হ্যাঁ কৌশিকের সাথে প্রেম ছিল এবং বিয়ে করে যাত্রা বাড়িতে ছিল, প্রমাণ আছে।
আমি আমি তো আমি আমি কিন্তু মানে আর সবচেয়ে বড় কথা, একটা মানুষ একটা মানুষ অনুতপ্ত হয় থামে, সে কত কিছু তাই না ধরতেছে এইটা ওইটা এগুলা তো ওই যে সানি ওই যে অফারটা দিছিল যে তুমি হারায় যাও, আসলে সে হারানোর মতো না, সে হইতেছে। আমি একটা কথা বলি,
আমি হারা যাও, আমি বলছি যে তুমি করে দাও,
সাপড়ি।
মানুষ,
মিডিয়াটা ছেলেতেলি করো না, সে আবার মুন্না খান শুনে বেরিয়ে আসছে, এটা তো খারাপ।
হ্যাঁ হ্যাঁ, সেই মুন্না খান শুনে বের হয়েছে। একটা জিনিস কি শুনেন, আমি আমি যতদিন যতদিন পর্যন্ত ফেসবুক চালাচ্ছি বা যতদিন পর্যন্ত ফেসবুক বা এই সাংবাদিকতা লাইনে বা গণমাধ্যমের সাথে চলতেছি বা ফেসবুকের ভাইরাল ইস্যুগুলো দিয়ে বুঝি, অতিরিক্ত কিছুই ভালো না। ও যা করতেছে করতেছে, ঠাস করে ধইরা নিয়ে যাইব পুলিশে, বাইরেইতে বাইরেইতে তখন আর মুখটা থাকবে না।
ইসরাত ইফিদি বলছে একটা সাংবাদিক সম্মেলন করেন আকাশ ভাই, আমরা টাকা দেন সংবাদ সম্মেলন করতেছি।
এমন এমন কিছু না কিছু হইতে পারে। আমি মনে করি যে মানুষ যেভাবে তার তার বিপক্ষে মানুষ থুতু দিচ্ছে, গালি দিচ্ছে তার পোস্টের মধ্যে, এগুলা দেখার পরও তার যদি মানে নিজে একটু না সংশোধন হয়, তাইলে আমি মনে করি যে ভাইরাল ভালো না।
দেখো তোমাদের তোমাদের একটা তোমাদের একটা ইনফরমেশন দিই, তোমাদের তোমাদের ট্রু ইনফরমেশন দিই, যদি এটা বলার কি জানি না কি বলবো। ইনফরমেশন হচ্ছে কি, দেখো ও ছিল যুব মহিলা লীগ নেত্রী, তাই না? আচ্ছা
আমি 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 নিজে জানি, আমি ওই যে বার্থডে
আরে ইয়ে
আচ্ছা আছে
পার্টিতে যখন গেছি
আছে, ভিডিও আছে, ভিডিও আছে
আছে আছে রিফাত আছে, আমার একটা কথা বলতো রিফাত, আমার কথা বলতো।
আমার কাছে তো,
তো এখন ওর উপর কিন্তু অনেকে যে খেপে আছে, ও ও নিজেও জানে না, ও ভাবতেছে ওর বুঝি একটা গ্যাং আছে, ওর উপর ও বুঝতে ওর বুঝি একটা গ্যাং আছে, রাইট?
আচ্ছা আমি একটু বুঝতেছি না, বলতে বলতেছি আমি
কিন্তু ওর উপরে যে বাংলাদেশের অনেক যে দলগুলোর নাম না বলি, অনেকে ছেলেপেলে তো আমাদের সাথে পরিচিত, তো অনেকে খেপে যাচ্ছে ওকে দেখে। এতবার ওর যে মুন্না খানকে ইস্যুটা করলো, এটা তো অনেক খেপে গেছে। যেটা মানা করছিলাম যে বর্ষাটা করো না, মানুষ কিন্তু লিমিট আছে তোমাদের এটা, হ্যাঁ ক্রস করতে অনেক খেপে গেছে। এই যে খেপতেছে না, একটা একটা পর্যায়ে কি জানো, ও রাস্তার উবার চালাইতে হবে না ওকে,
তাহলে
তখন তখন আর উবার চালাইতে হবে না।
ভাইয়া। আমি সানি ভাই, সানি ভাই আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি, সুন্দর ভাষায় বলবো।
হুম,
বউ হিসেবে নয়, আমার বাসায় একটা কাজের মেয়ে লাগবে, বর্ষাকে পাঠান, আমি মাসে পনেরো হাজার টাকা দিব।
শাকিব খানের সাথে
তুমি তো তখন এই কাজের মেয়ের সাথে দেখা যাবে যে বিছনায় চলে যাবে, তখন তো ঠিক নেই।
শুনছেন? না না না, আমি তো বললামই, আমি তো আপনাকে বললাম যে তোর কাজের ড্রাইভারি খাওয়ার দরকার নাই।
কিন্তু সেই সেই তুমি চানাচুর আর দই নিয়ে, চানাচুর দই নিয়ে আর ওই যে টক দই নিয়ে তেল নিয়ে আবার সে তুমি ঘটনা শুরু করবা তখন।
না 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 ভাইয়া, যেহেতু মনে করেন যে তার তার কাজ নাই, ওভার ড্রাইভারি করে খাচ্ছে, দরকার নাই, আমি মাসে পনেরো হাজার টাকা দিচ্ছি, আমার বাসায় কাজ করবে।
আমি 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 একটু আমি একটু ইন্টারভ করি এখানে, আমি একটু ইন্টারভ করি এখানে।
বাইরে
আমি আমি তো অনেক কিছু বলতে চাই, আমি কিছু বলি না, চুপ করে থাকি। আসলে আমি অনেক মানুষ অলরেডি চারশো জন আছে লাইভে, এটা তো নর্মাল কমন সেন্সের বিষয়। সে সবসময় বলতো আমার ড্রাইভারকে দিয়ে আমি পঁয়ত্রিশ হাজার টাকা, আমার মাসিক এত টাকা, ওর কর্মচারী আছে এক দুই লাখ টাকা দিয়ে দেয়, সে এখন কেন অভাবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। জনগণ এটার উত্তর দেখ। তার মানে সবই চাপা।
চাপা সাপড়ি।
পঁয়ত্রিশ হাজার টাকা যদি সে ড্রাইভার ড্রাইভারের বেতন দেয়, তার উবার চালাইতে হয় কেন?
এখন তো কাজ নাই, তোমার বুঝতে হবে সেখানে অবলা নাই, তার কাজ নাই, তার কাজ দাও, তোমার কাজ দাও, তার তো কোনো কাজ নাই।
তার আগে কি ব্র্যান্ড প্রমোশন করলে কি সে সে কি নাম্বার ওয়ান ব্র্যান্ড প্রমোটার বাংলাদেশের?
সে তো দাবি করতো সেটা, ও তো বলছে
কোনোদিনও না।
ভাইয়া
বাংলাদেশের মেয়েদের মেয়েদের আইডল।
হম, বাংলাদেশি আমি
আমি তো বললাম ভাইয়া, আমি তাকে পনেরো হাজার টাকা মাসে দেবো, আচ্ছা পঁয়ত্রিশ হাজারই দিব, ও আমার বাসায় কাজ কাজের মেয়ে হিসেবে আপনি তাই।
বাংলাদেশের বাংলাদেশের মেয়েদের আইডল না, গিনেস বুকে নাম লেখাবে যে একসাথে দুই বছরে দশ বারোটা বিয়ে করে লাইছে, এমন এরা রেকর্ড হইব, আর কিছুই না, গিনেসের নাম উঠবো,
এখন আকাশ নিবিড়
বুঝছেন?
দেখছেন সানি ভাই কি কথা বেড়েছে এই ইয়ের মুখ থেকে, রিফাতের মুখ থেকে, যা তোর টাকা মাফ মাফ করে দিলাম।
কি বলছে
আমি আমি সত্যি কথাই, আমি কি কাউরে ডরাই নাকি? আমি কাউরে ডরাই
তোর নামে মামলা দিবে, আমার নামে দিবে, সানি ভাইয়ের নামে দিবে, এআই এআই আপনি মহিলার এআই কই গেল এআই।
না? আসলে শুনো, আমি যদি আমরা যদি ধরো আমি আমি বলি আকাশ, তুমি ধরো আকাশ, তুমি তো স্বামী স্বামী স্ত্রীর মারামারি, কিন্তু আমরা যদি আজকে রিয়েলি কল দিই, জোরে একটা কল মারি, এই এই এরকম ব্র্যান্ড প্রমোটার বলো ভেসে পানিতে ভেসে যাবে, ট্রাস্ট মি, কেউ বাঁচাতে পারবে না ওদেরকে মানুষের থেকে। কিন্তু আমরা চাচ্ছি ও যেন এখন ভদ্র হয়, বাবা বুঝে,
মাছের বাজার বসছে, তো মাছের বাজার দেখে কিসের জন্য?
আমরা বাবা বুঝে এখন যাচ্ছি
মানুষ বিভিন্ন দেখে, আবার উল্টাপাল্টা কমেন্টও করে। এই তো বাঙালি খাসলত এত খারাপ বাঙালির, মানে দেখবো একটু চুপি চুপি মানে বিনোদন নিবো। এখন পর্ণ যদি ছাড়ে পর্ণ দেখবো বৈশা বৈশা, কিন্তু অন্য জায়গায় কমেন্টে যায় লিখবো ছি আপনারা পর্ণ দেখেন, মানে বাঙালি কমেন্টের মধ্যে দেখতেছি মাছের বাজার বসছে লিখছে একজন, দেখতেও আছে আবার কমেন্টও করে। তো ভাই যদি ভালো না লাগে ইগনোর ইগনোর করেন
আরে শোন রিফাত, রিফাত আমার আমার মা বলছে ওকে, ওকে এক ট্রাক পাঙ্গাস মাছ দিতে চায়, ওর নাকি খাওয়ার কিছু নাই, পাঙ্গাস মাছ।
না। সবচেয়ে বড় কথা না, সানি ভাইয়ের কাছে যখন যে লোকগুলো দেখাইছে তার ফ্ল্যাট আছে ইয়া, মানে ওই যে আমি তো যতদূর মানে মানে আমি জানি না, আমি লাস্ট আমারে বলছিল যে রুমি ভাইয়ের যে ফ্ল্যাট ওইটার মধ্যে থাকে, কারণ রুমি ভাইয়ের সাথে আমার পার্সোনাল সম্পর্ক খুব একটা ছিল না। আমার ফেসবুকে আমার সাথে ভাইয়ের দুই তিনবার কথা হয়েছিল রুমি ভাইয়ের, তো উনি নর্মালি অনেক ভালো একটা মানুষ ছিল।
যা বেটা লজ্জা ছিল বেটা, ও ধর্ষণ মামলা খায় তিন মাস জেলে ছিল, যে মেয়ের সাথে করছে আমার কাছে প্রমাণ আছে।
এটা কে কে না আমি আসলে জানি না, কারো পার্সোনাল বিষয় নিয়ে
না
না না, উনি ড্রাগ
কোনোদিন ঘাটাই না, কারো
আকাশ, ধর্ষণ মামলাটা
অ্যাডিক্ট ছিল এবং নারী
পার্সোনাল বিষয়ের সাথে
ধর্ষণ মামলাটা
পিয়াসী ছিল, না
শত্রুতা
শোনো, তোমরা এগুলো কথা না বলো, যে লোকটা মারা গেছে, যে লোকটা মারা গেছে ওকে নিয়ে কথা না বলো প্লিজ,
হলে বর্ষারে সে কেমনে বিয়ে করে?
না। আমি তো এই জন্যই বললাম যে আমার সাথে আমি বলি আমার সাথে যা হবে আমি যা দেখবো অবশ্য তো সেটাই আমি বলবো।
বলো শুনো, ওকে নিয়ে বাজে কথা বলো না। আর রুমির যে ধর্ষণ মামলাটা, ওটা ফেক ফেক মামলা ছিল, ওটা একটা ফেক মামলা ছিল, একটা মানুষ মারা গেছে, কিন্তু বাজে কথা বলার দরকার নেই, ওটা
রুমি ভাইয়ের সাথে যখন আমার রুমি ভাইয়ের সাথে আমার ফেসবুকে কথা হয়েছিল
না না, আপনি মিথ্যা
ধর্ষণ
না না না
বলবেন কেন?
মামলাটা ফেক ছিল, ফেক ছিল।
আজব কথা। ওই মহিলার নাম্বার আছে, মহিলা মহিলা ফেক মামলা দেয়নি, মহিলা আমার কাছে প্রমাণ আছে, ওনার সাথে ফিজিক্যাল করছে এই জন্য মামলা দিছে।
আচ্ছা এখন তুমি বলো তাহলে, যে এখন মুন্না খানের আইন তুমি বলো, তুমি বলো তোমার বউ যে এখন তোমার বউ তোমার বউ যে এখন মুন্না খানের নামে ধর্ষণ মামলা দিবে, এটা কি রিয়েল?
মরে গেছে তো কি হয়েছে? এত খারাপ মানুষ মরে গেলে কি খারাপ বলবো না?
এটা তো
কি না, মুন্না যদি করে যায় ধর্ষণ মামলা, সে তাদের ব্যাপার, তাই না? মুন্না মুন্না হচ্ছে বিয়ে ছাড়া কেন করবে? যদি মুন্না করে থাকে ধর্ষণ মামলা দিবে, ঠিক আছে, আমি আমাকে জালিয়াতি করে বিয়ে করছে, আমি মামলা দিব, সে তার ব্যাপার, কিন্তু আমার বউ হয়ে সে কেন ওখানে গেছে, এই জন্য আমি মামলা দিচ্ছি।
আচ্ছা জাবেদের একদম জিজ্ঞেস করছে, জাবেদের একজন জিজ্ঞেস করছে জাবেদের সাথে ডিভোর্সের কজ কি বলো?
হ্যাঁ,
জাবেদের ওদের ফার্স্ট হাজবেন্ড জাবেদ, ওর সাথে ডিভোর্সের কজ কি?
আমি যেটা ইনফরমেশন পাচ্ছি, জাবেদকে রেখে বিভিন্ন জায়গায় সে হোটেলে হোটেলে কাজ করতো, জাবেদ সেটা টের পায় এবং জাবেদের সাথে মারামারি করে, পরে জাবেদকে বাড়ির বাসা থেকে বের করে দেয়। ও প্রথম থেকে শুরু থেকে পর্যন্ত দেহ ব্যবসার সাথে জড়িত।
তুমি যে বলতেছো এগুলো কি তোমার তথ্য আছে, রিয়েল তথ্য আছে নাকি মুখে মুখে বললেই হলো?